মেসেঞ্জারে যদি আপনি রাত দিন চব্বিশ ঘন্টাও অ্যাক্টিভ থাকেন তাহলে কেউ বুঝতে পারবে না আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছেন। এক কথায় বলতে পারেন, আপনি যদি রাত দিন চব্বিশ ঘন্টা মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকেন তাহলে আপনাকে অফলাইন দেখাবে। তো আপনারা এই অসাধারণ কাজটি কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখাবো সেই সেটিংসগুলো উল্টোপাল্টাও হতে পারে। তাই যাতে সেটিংসগুলো উল্টোপাল্টা না হয় তার জন্য আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনার যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে খুঁজে বের করে এইখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে এবং মেনু নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে যে আপনাদের মেসেঞ্জারের প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলের নিচে কিন্তু ছোট্ট করে লেখা রয়েছে সেটিংস, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাক্টিভ স্ট্যাটাস নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো কিন্তু একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে কিন্তু আপনাকে সবাই অনলাইন দেখতে পারবে। আর যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে কিন্তু আপনাকে মেসেঞ্জারে কেউ অনলাইন দেখতে পারবে না, যার ফলে সে বুঝতে পারবে আপনি মেসেঞ্জারে অফলাইনে রয়েছেন। তাই যাতে কেউ বুঝতে না পারে আপনি মেসেঞ্জারে অনলাইনে রয়েছেন তার জন্য আপনারা এইখান থেকে এই বাটনটি বন্ধ করে দিবেন। বন্ধ করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে এইখান থেকে আপনারা আবারও স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এইখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে কিন্তু একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এইখান থেকে যে কাজটি করতে হবে, আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে সেফ ব্রাউজিং নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাদের এইখান থেকে একটা অফ করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এইখান থেকে একটা অফ করে দিবেন। তো আমি এইখান থেকে একটা অফ করে দিলাম। অফ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে আবার ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর আপনারা এইখান থেকে আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাস নামে কিন্তু আবার একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এইখান থেকে আবারও দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। এই বাটনটি এখান থেকে বন্ধ করে দিবেন। বন্ধ করার পর এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু রেড রিসিপ্ট নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন নর্মালি আপনাদের এই বাটনটি কিন্তু এখান থেকে অন করা থাকবে। আপনারা এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের মেসেঞ্জার থেকে বন্ধ করে দেন তাহলে আপনি যদি মেসেঞ্জারে রাত দিন চব্বিশ ঘন্টাও অ্যাক্টিভ থাকেন তাহলে কেউ বুঝতে পারবে না আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছেন, অর্থাৎ আপনাকে মেসেঞ্জারে অফলাইন দেখাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই বলে রাখি, এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।